আজকে চলে এসেছি শুট করতে। সবাই দেখছেন এখানে আছে। এখন আমার শুট হবে, আমি এখন শুট করব।
এখন আমরা আপাতত বসে আছি, একটা বৃষ্টির একটা সিকোয়েন্স হবে এবং সেটার জন্য ওয়েট করছি আমরা দুজন। ও আমাকে প্রচুর জ্বালাতন করছে। কি আমাকে জ্বালাচ্ছিস? হ্যাঁ বলছে। আবার তোর কিছু বক্তব্য আছে?
হ্যাঁ।
কিছু বলবি?
হ্যাঁ, আমি জল খাবো।
বল। তাই তো, জল খাবি? দাঁড়া, মাম্মামকে আমি ডাকছি। জি বাংলার পর্দায় আসতে চলেছে একটু অন্যরকম স্বাদের গল্প, কে প্রথম কাছে এসেছি, এবং আমি মধুবনী। অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে, আপনারা চোখ রাখুন এবং দেখতে থাকুন জি বাংলার পর্দায়।
নমস্কার, আমি রিক দেব সেনগুপ্ত। আজকের থেকে আমাদের শুটিং শুরু হচ্ছে নতুন প্রজেক্টের। আর প্লিজ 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 চোখ রাখবেন জি বাংলার পর্দায়, জানতে হলে এই শুটিং এর রেজাল্টটা কেমন হতে চলেছে। আর রিকের চরিত্র, মধুবনীর চরিত্র আর মিহির চরিত্র, এই তিনটে চরিত্র মিলিয়ে কিন্তু আমাদের এই সুন্দর মিষ্টি গল্পটি আসতে চলেছে। Stay tuned to Zee Bangla.
Hello, আমি মধুবনী, আর এখন আমরা আছি আমাদের প্রোমো শুটে। একটা নতুন কিছু আসতে চলেছে জি বাংলার পর্দায়, আপনাদের খুব খুব ভালো লাগবে। এবং আমার একটা পুচকে মেয়ে আছে, তার সাথেই আমার এখন সিন চলছে এবং আমরা ভীষণ মজা করে সিন চলছি। মনেই হচ্ছে না এখন এতটা রাত হয়েছে, সবাই মিলে খুব ভালোভাবেই করছি। আর একটা অন্য রকমের একটা কিছু গল্প আসবে, একটু হাটকে, তো আপনাদের আশা করি খুব ভালো লাগবে। সবাইকে কিন্তু জি বাংলার পর্দায় চোখ রাখতে হবে। Thank you.
High, আমার নাম মিহিকা। শুটিং এ অনেক অনেক লোক আছে। আজকে শুটিং এ আমার অ্যাক্টিংটা হবে। Bye bye.